আসসালামু আলাইকুম। কাজী ডেইরি ফার্ম, এখানে সকাল 7টা থেকে 8টা এবং বিকেল 4টা থেকে 5টার মধ্যেই দেশি গাভীর দুধ পাওয়া যায়। বিয়ে, মেজবানি সহ যে কোনো অনুষ্ঠানের জন্য মাংসের গরু পাওয়া যায়। দেশি গরু নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আজ থেকে আসছে আগামী কুরবানি ঈদ পর্যন্ত ছোট বড় সব ধরনেরই গরু কিনতে পারবেন। আমরা এই বিষয়ে ফার্মের মালিক কাজী সালাম সাহেবের একটি সাক্ষাৎকার সংগ্রহ করেছি, বিস্তারিত ওনার মুখ থেকে শুনবেন। বিস্তারিত এবং ঠিকানা বাসুদেব দক্ষিণ পাড়া কাজী বাড়ি। সুন্দর নর্ম পরিবেশে এখানে অসংখ্য গরু রয়েছে, ওনারা লালন পালন করতেছে। এখানে আপনারা এখান থেকে নির্ভয়ে কিন্তু আপনারা গরু নিতে পারেন। খুব সুন্দর গরু, দেশি গরু। এই গরুদেরকে খাওয়ানো হচ্ছে খুব সুন্দর সুন্দর খাবার, দেশি খাবার। দেখতেছেন আপনার যে খামারের পরিবেশও কিন্তু খুব সুন্দর, এখানে কোনো নোংরামি নেই। গরুদেরকে খাওয়ার জন্য প্রত্যেকটি স্থান করা হয়েছে, যে এখানে স্থানের ভিতরে খাবার রাখবে, গরুরা খাবে। একটার সাথে একটা ধাক্কা ধাক্কি নেই, রিল্যাক্সে তারা খাবার খেতে পারে। আপনারা দেখতেছেন খুব সুন্দর পরিবেশে কিন্তু কাতারে কাতারে রেখেছে গরুগুলা। আমরা দেখছি গরুগুলা খুব শান্ত, খুব সুন্দরভাবে কিন্তু গরুগুলা থাকতেছে। এখানে দেখেন ছোট ছোট বাছুরগুলো রয়েছে, বাছুরগুলোও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। সবাই দোয়া করবেন আমাদের কাজী ডেইরি ফার্মটি যেন সুন্দর নর্ম পরিবেশে যেন থাকতে পারে, এবং সবাই দোয়া করবেন ওনার এই প্রতিষ্ঠান যেন উন্নত হয়। এবং আপনারাও এ ধরনের প্রতিষ্ঠান করতে পারেন যারা বিদেশ যাওয়ার জন্য ভাবতেছেন। অবশ্যই বিদেশ থেকে আমার মনে হয় আপনার যেই টাকাতে বিদেশ যাবেন ওই টাকাতে কিন্তু বাংলাদেশে একটা জিনিস এইরকম পরিবেশ করে আপনি চলতে পারেন। এছাড়া অন্যান্য ব্যবসা রয়েছে, আপনারা ব্যবসা করতে পারেন বাংলাদেশে, কোনো সমস্যা নেই। অবশ্যই আমরা কাজী সালাম সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম সুন্দর পরিবেশ করার জন্য। আমাদের পাশে রয়েছেন এনামুল হক বাচ্চু ভাই, উনি একজন সাংবাদিক। আমাদের বাসুদেব গ্রামে যত নিউজ আছে উনি কিন্তু প্রচার করে, এবং কোনো ব্যক্তি মারা গেল ওইটা উনি প্রচার করে। আমরা ওনার থেকে কিন্তু খবরগুলো পাই। বাচ্চু ভাই, এনামুল হক বাচ্চু ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার পেজ রয়েছে এনামুল হক বাচ্চু ভাই, ওনার পেজটিকে ফলো করবেন, অবশ্যই সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ এবং ভালো রাখেন। যারা আমার এই পেজটিকে Monir telecom page, Monir media 24 YouTube channel এবং মনির টেলিকম ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের ঘুরে আসবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে অবশ্যই দেখতে পারবেন।